তিন মাসের বিরতিতে আবারও আন্তর্জাতিক ক্রিকেট ফিরছে সিলেটে। নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ দিয়ে আবারও উন্মাদনার অপেক্ষায় সিলেটবাসী। ডাচদের বিপক্ষে সিরিজকে সামনে রেখে টিকিটের মূল্য ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে দর্শকদের এবার আর দীর্ঘ লাইন পাড়ি দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে না। অনলাইনেই পাওয়া যাবে সবকটি ম্যাচের টিকিট। বিসিবি নির্ধারিত ওয়েবসাইট থেকে কোনো ঝামেলা ছাড়াই টিকিট সংগ্রহ করতে পারবে দর্শকরা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত এই সিরিজের সর্বনিম্ন টিকিট মূল্য ধরা হয়েছে একশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ দু হাজার টাকা। তিরিশে আগস্ট সিরিজের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে। এরপর দ্বিতীয় ও তৃতীয় ম্যাচ হবে এক ও তিন সেপ্টেম্বর। গ্যালারির বিভিন্ন স্ট্যান্ড অনুযায়ী টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে। শহীদ তুরাব স্ট্যান্ড ও গ্রিন গ্যালারি এবং গ্রিন হিল এলাকার টিকিটের মূল্য একশো পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। শহীদ আবু সাইদ স্ট্যান্ডের টিকিটের মূল্য দুইশো পঞ্চাশ টাকা। ক্লাব হাউসে বসে খেলা দেখতে হলে দর্শকদের গুনতে হবে পাঁচশো টাকা। আর গ্র্যান্ড স্ট্যান্ড ও ডিরেক্টর এনক্লোজার থেকে খেলা দেখতে দর্শকদের গুনতে হবে দুই হাজার টাকা। তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের সবগুলো ম্যাচে অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে।